সবসময় ভিসা আমি কাগজ পাঠাইলে হইয়া যাই গিয়া। এবার তারা আমার সিডি দিছে, আমি বলে সরাসরি যাওয়ান লাগবো। সরাসরি সিডি লইয়া গেছি পরে সকালে, রাত্রে তো বাসাত কুমিল্লা গিয়ে ঢাকা গিয়া রইছি, সকালে সিডি লইয়া গেছি পরে সিডি দেখা সেটা মালয়েশিয়ান এক লোক কয়, বাংলা ফারে শিক্ষা লাইছে থাকতে থাকতে, কয় এটা তো উনিশ তারিখে আপনার এই ইন্টারভিউ হবে, আজকে তো আঠারো তারিখ, আপনি আইসেন কি? আমি কই ভাই আমি মালয়েশিয়া না গেলেও উনিশ তারিখ আর আইতাম পারতাম না, ভাল লাগলে আমার নিতেন পারেন, না ভাল লাগলে নাই। হ্যাঁ আমার ফেল ছাইয়া কয় মুরব্বী, আমি বুঝ জ্বালাইছি তে চিন না লাইছে। তো আমার কয় ভিতরে আইয়েন। তো ভিতরে নিয়ে আসে, আমি জিগেলাম আপনি কি তা ভিতরে আনছো? কয় হুজুর ওই ভিতরে আনছি, আপনি কোনো এমনি আইলেন না, ওই আপনার এর লাগিয়া আমরা সাওনের লাগিয়া আপনারা আনছি, আসলে আওনের কাম লাগে না। কারবার আর কি কারবার। আমি তোমরা সাওয়াই যে আমার কি কষ্টটা হয়েছে এটা বুঝাইতাম পারাম আমি।